আচ্ছা, বাবির গিফটগুলো নিয়ে আমি বলেছিলাম একটা আলাদা ভ্লগ করব, বাবির গিফটগুলো নিয়ে চলে এসেছি।
হ্যাঁ,
চলো তুমি একটা একটা করে দেখাও, যদিও সবাই সবকটাই দেখেছে কিন্তু আলাদা আলাদা দেখেছে।
আমি এবার শুরু করছি আমার জন্মদিনের গিফট, আমি দেখাই একটা একটা করে।
হ্যাঁ দেখাও।
আচ্ছা, প্রথমে হচ্ছে ঘড়িটা। হচ্ছে গিফটটা দিয়েছেন আমার মা বাবা, এটাও দেখানো হয়েছিল না, সবই ব্লগে দেখানো হয়েছে একবার করে।
হ্যাঁ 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 দেখানো হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এটা গেল ফার্স্ট গিফট। তারপর হচ্ছে যে যে জেম্মা দিয়েছিল এই রিসলেটটা।
ওই প্যান্টের ওপর রেখে দেখা, কালো প্যান্টের ওপর ভালো লাগবে।
আচ্ছা, তাহলে তার আগে আরেকটা গিফট দেখিয়ে দিই আগে।
হ্যাঁ হ্যাঁ,
সেটা হচ্ছে বিলাস দিয়েছিল যে সোয়েটারটা আর প্যান্টটা,
সোয়েটারটা তো বহুবার পরা হয়ে গেল।
ওটা পরেই আমি কেক কেটেছিলাম, তো খুললাম না এখন আর।
হ্যাঁ, সোয়েটারটা আর প্যান্টটা, প্যান্টটার ওপর রাখ রিসলেটটা, ভালো বোঝা যাবে। রিসলেটটা খুব সুন্দর হয়েছে। এদিকে নেভি ব্লু, মাঝখানে পিঙ্ক, খুবই সুন্দর।
মাঝখানে পিঙ্কটা,
এটা সব থেকে ভালো সিস্টেম হচ্ছে ছোট বড় করা যায়।
হ্যাঁ ওটা এখন নতুন।
বাবির হাতে সবই তো ছোট হয় না হলে।
হ্যাঁ, আচ্ছা, তারপর
ঘড়িটা একবার কাছ থেকে দেখিয়ে দিই। এই যে,
তারপর হচ্ছে তৃপ্তি আন্টির দেওয়া গিফটটা
হ্যাঁ, যেটা পাল্টে নিয়ে এলাম।
পাল্টে নিয়ে এসেছে মা।
তৃপ্তি দিয়েছিল মিতিন মাসি সমগ্র, মিতিন মাসি সমগ্র প্রত্যেকটা খণ্ডই বাবির কাছে আছে, সেজন্য পাল্টে
আছে ভৌতিক অলৌকিক নিয়ে এসেছে,
সেরা একশো এক ভৌতিক অলৌকিক। চল রাখ।
ভূতের গল্প।
ভূতের গল্প,
আচ্ছা, এরপর হচ্ছে পিঙ্কি আন্টি যে গিফটটা দিয়েছিল,
পিঙ্কি আন্টি আর রেনি, ভীষণ সুন্দর এটা।
এই স্লিং ব্যাগটা। হ্যাঁ, ভীষণ সুন্দর।
বাহ,
নেক্সট
নেক্সট।
আলো আন্টির গিফটটাও দেখানো হয়েছে আগে, একবার দেখাই।
হ্যাঁ, তাও আর একবার দেখাও, একসঙ্গে সবকটা যখন দেখাচ্ছি।
হ্যাঁ, এটা খুলবো গোটাটা।
হ্যাঁ, খোল খোল, আমি ভাঁজ করে দেবো, নাহলে বোঝা যাবে না।
এটা হচ্ছে একটা কটন গাউন লং,
হ্যাঁ, এটা কটন গাউন একটা, খুব সুন্দর
ভাঁজ করার দায়িত্ব আমার।
আর একদম ফিট হয়েছে বাবি, ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
হ্যাঁ, ভাঁজ করবো, তুই সাইডে রাখ।
এরপর হচ্ছে ছোট মামার দেওয়া গিফটটা,
হুম,
আরেকটা খুব কিউট গিফট।
ভীষণ সুন্দর একটা সোয়েট শার্ট,
হ্যাঁ,
কালারটা এত সুন্দর।
একদম ভাইব্রেন্ট।
আর এগুলো শীতকাল বলে না, এগুলো মোটামুটি সবসময়ই পরা যায়।
হ্যাঁ, এটা ভাঁজ করে দিয়েছি।
Thank you.
Next কবিতা আন্টির গিফটটা দেখাই এবার।
দেখাও।
এটা খুবই কিউট আরেকটা সোয়েটশার্ট,
হ্যাঁ, ভীষণ সুন্দর, ওভার সাইজ।
তার মধ্যে ওভার সাইজটা আমার পছন্দ।
হ্যাঁ, বাবি পছন্দ করে খুবই।
হ্যাঁ,
আমার একটা এরকম আছে, মানে এরকম না, সাদার মধ্যে দুজনে একসঙ্গে একদিন পরবো, হ্যাঁ টুইনিং করবো, সেটা তো আমরা প্রায়ই করি।
হ্যাঁ সেটা আমাদের হতেই থাকে। আচ্ছা শুধু এটা না, এর সাথে আরেকটা জিনিস আছে,
ওটা আমার জন্য
এটা আপাতত আমাকেই দিয়েছে ধরে নেন।
না, ওটা আমার জন্য দে।
আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম।
এটা কবিতা আমার জন্য নিয়ে এসেছে, বিস্কুট, আমি চা দিয়ে খাবো।
আচ্ছা এরপর মাসির দেয়া
মাসির সেটা দিয়েছে,
ফার্স্টে এই সুন্দর আরেকটা ওভার সাইজ টি শার্ট।
ভীষণ সুন্দর টি শার্টটা, এটাও ওভার সাইজ,
আমার মাসি এটা দেখে, মাসি আরেকটা জিনিস বলেছে যে এখানে মিকিটাও সেলফি তুলছে আমার মতো, যেরকম আমি তুলি।
খুব সুন্দর, প্রত্যেকটা জিনিসই সুন্দর,
এখানে শেষ না, মাসি আরেকটা গিফটটা দেওয়ার পর বলছি কি বলেছিল গিফটটা দিতে গিয়ে। ফার্স্ট এটা হচ্ছে থার্মোফ্লাস্ক, এএসএমআর মতো।
খুব সুন্দর, বাবির খুব কাজের।
হুম কাজটা বলছি, আরেকটা জিনিসটা দেখিয়ে নি।
আরো একটা গিফট আছে সে তার,
আরেকটা গিফট এই যে, এটাও না না অনেকে ইরিটেট হয়, নোক লাগে বড় বড়।
নে এটা টিক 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 কর,
এটাও হচ্ছে থার্মোফ্লাস্ক, বাট এটা কফি মগ, হ্যাঁ কাপ।
কাপ।
এবার মাসি এই দুটো দিয়ে বললো তুই খুব চা খাস, এটাতে চা করে রেখে দিবি আর এটাতেও ঢেলে ঢেলে খাবি, দুটোতেই গরম থাকবে, বারবার চা করতে উঠতে হবে না।
বাবির মাঝে মাঝে গরম জলও লাগে।
এটা আমার চায়ের বন্দোবস্ত।
দুটোই খুব ভালো হয়েছে। ঠিক আছে, এগুলো তুলে রাখো।
তুলে কেন, সব ব্যবহার শুরু হয়ে গেছে, এগুলো এখনো হয়নি।
হ্যাঁ, আর আরেকটা যেটা সবাই দেখতে চেয়েছিলে সেটা হচ্ছে বাবির পেন্ডেন্টটা।
ও হ্যাঁ এটাই দেখানো হয়নি, এটা আমি আগাম পেয়ে গেছিলাম। তো আমার মায়ের জন্মদিনের দিন আমি আমার নিজের জন্মদিনের গিফট পেয়েছি।
দাঁড়া, হাতে নেই, এই যে বাবি লেখা।
বাবি,
এই পেন্ডেন্টটাই শুধু বানিয়েছি, চেনটা ছিল ওটার সঙ্গে এটা জুড়ে দেওয়া হয়েছে। বাবি,
এটা বেশি সারপ্রাইজ ছিল আমার কাছে।
এটা আমার জন্মদিনে বাবিকে দিয়েছিলাম।
হ্যাঁ মায়ের জন্মদিনে আমি সারপ্রাইজ প্ল্যান করছিলাম, দিয়ে মা আমাকে সারপ্রাইজ দিয়ে দিয়েছিল, আগাম গিফট।
এই হচ্ছে বাবির সমস্ত গিফট।
আর একটা জিনিস দেখানো হয়নি, মানে দেখানো হয়ে গেছে বলা হয়নি।
হ্যাঁ, কিন্তু যেহেতু এটা বার্থডে গিফট সেটা আরেকবার দেখানো হবে, যেটা জলপাইগুড়ি থেকে এসেছিল, কস্তুরী দেব পাঠিয়েছিলেন বাবির জন্য।
হ্যাঁ অবশ্যই,
এই দেখতে পাচ্ছ তো, ব্যবহার করে কতটুকু কতটুকু সব করে ফেলেছে।
এগুলো ভেতরে ভরা আছে মানে ব্যবহার হয়নি তা না, এগুলো আরো শেষে একা ব্যবহার করছি না, যদিও সাথে আরেকজনও ব্যবহার করছে সমান তালে।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ ও একা না, আমিও ব্যবহার করছি। আর দেখে
আর এই যে নিশিতা দিদি যে পেন্ডেন্টটা দিয়েছিল,
এটাও খুব সুন্দর।
হ্যাঁ
এই হচ্ছে বাবির সমস্ত গিফট। প্রত্যেকটা গিফট ভীষণ সুন্দর, ভালোবেসে দেয়া উপহার সবসময়ই সুন্দর হয়। সবাইকে অনেক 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 thank you.
Thank you.